এখানটায় দিদি করছে জগন্নাথ মন্দির মহাকাল মন্দির তার দলের লোকরা বাবরি মসজিদ বিজেপি তো হিন্দু ধর্মকে সামনে রেখেই চলে তারা তাদের মতন করছে ওদিকে রামের ধ্বজা উড়াচ্ছে আর এখানে তাদের লোকরা বলছে রাম মন্দির করবে দেশে মন্দির মসজিদ যা আছে থাক মন্দির মসজিদে কারোর কোনো দাবি নাই কোনো মানুষ বলছে না আমাকে মন্দির করে দাও মসজিদ করে দাও মানুষ বলছে চাকরি দাও খেতে দাও শিক্ষা দাও স্বাস্থ্য দাও সেটা দিচ্ছে কোথায় ভোট করার জন্য করছে কেউ আবার বলছে যে ভারতবর্ষে মন্দির মধ্যে যেন মানুষের কোনো দাবি নাই সমাজ তার মতো করে করে এখানে কোনো সরকার হস্তক্ষেপ করে না মহাকাল মন্দির করছে সরকারি টাকায় জগন্নাথ মন্দির হচ্ছে সরকারি টাকায় কেন দুর্গাঙ্গন হচ্ছে দুর্গা ঠাকুর থাকবে সরকারি টাকায় কেন সরকারি টাকা তো সব সম্প্রদায়ের মানুষের টাকা সব ধর্মের মানুষের টাকা মানে সরকারি টাকা তাদের মন্দির করতে আমি খরচা করবো আপনারা পারমিশন দেন বলুন বেশিক কষ্ট করছি কারণ কোনো মুসলমান মন্দির করতেছে অর্থ সাহায্য করতে পারে না আইনত তাহলে কি হয় প্রত্যলিকতাকে সমর্থন করা যেটা মুসলিম ধর্মে নিষেধ তাদেরকে কি পড়া করছে সরকারি টাকায় মন্দির হচ্ছে কেউ মন্দির চাই না দিদি বিজেপির সঙ্গে টক্কর মারার জন্য মন্দিরে রাজনীতি করছে বিজেপি বড় হিন্দু না দিদি বড় হিন্দু মোদী বড় হিন্দু না দিদি বড় হিন্দু এই প্রতিযোগিতায় নেমেছে আমি গণৎকার না বাংলার মানুষ সচেতন মানুষ বাংলার মানুষ সচেতন ভোটার তারা যাকে খুশি ভোট দেবে তবে এবার বাংলার মানুষ তৃণমূল সরকারের প্রতি কিন্তু প্রচন্ড ক্ষিপ্ত হয়েছে তাই দিদি ম্যানেজ করার চেষ্টা করছেন বাংলা বঞ্চিত বাংলাকে পশ্চাৎপদ রাজ্যের নাম ভারতবর্ষে এই বাংলায় কমসে কম গণতন্ত্র বলে কিছু নেই এবং এটা বলতে বাংলায় ভোট হয় না পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপালিটি ভোট হয় না সমবায় ভোট হয় না এখানটায় ভোটের দিন ভোট দিতে দেওয়া হয় না মানুষকে ভোট চুরি তো অনেক বড় আগের কথা ভোটের দিন ভোট করতে দেওয়া হয় না অন্য ভোটারের নাম নিজেরা দাঁড়িয়ে থেকে সেখানটা ছাপ্পা মারে সেই ভোটার এলে বলে বাড়ি চলে যান সেন্ট্রাল ফোর্স তারা কি করবে তাদেরকে তো ম্যানেজ করে নাই সরকারি পার্টি তৃণমূল তাদের দলের পুলিশ দিয়ে তাদের দলের ম্যানেজ করা আইপিএস আইএস দিয়ে এই সেন্ট্রাল ফোর্সকে ম্যানেজ করে নেয় ম্যানেজ দায়িত্ব নিয়ে বলছি আমি সেন্ট্রাল ফোর্স যাদেরকে পাঠানো হয় তাদেরকে ম্যানেজ করা হয় ম্যানেজ এই সরকারের যারা পা চাটা যে সমস্ত আইপিএস আছে তারা তাদেরকে খুশি করে ম্যানেজ করে দিদির ভোট লুট করার রাস্তা তৈরি করে দেয় তাই এখানটায় ভোট এরকমই হচ্ছে মানুষের ভোট অধিকার এই সরকার কেড়ে নেয় দুটো সরকারই কাটছে তৃণমূলও কেড়ে নিচ্ছে মোদি সরকারও কেড়ে দিচ্ছে আমাদের এখানে পঞ্চায়েত ভোট করতে দেওয়া হয় না আমাদের মিউনিসিপালিটি ভোট করতে দেওয়া হয় না সমবায় ভোট করতে দেওয়া হয় না আমরা তাই পারি না পঞ্চায়েতের নির্বাচন অংশগ্রহণ করতে আমাকে আঘাত করলে গোটা দেশ এগিয়ে ভোটের পর সারা দেশ আগে তো ঘুরতে মানা করেনি ভোটের পর কেন তো ভোটের আগে ঘোরা উচিত অদ্ভুত লাগছে এসায়া নিয়ে সমস্যা তো ভোটের আগে হচ্ছে আর দিদি বলছে ভোটের পর বিজেপি আর দিদি মিলে চাইছে তারা যেমন বিয়েল সব দিদির আন্দোলন করছে দিদির পার্টির লোকরা কোনো অন্য বিয়েলো নাই সব দিদির পার্টির লোকরা তে এই আতাত কিসের আতাত আমাদের মাথায় ঢুকছে না উনি বলছেন মতুয়াদেরকে আপনাকে কোথায় সই করবেন না তুমি ব্যবস্থা কর তার জন্য তুমি কি করতে রাজ্যের পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী তাদের জন্য লড়াই করো এখন ভোটের সময় ওখানে একটা মিছিল করে অনেকদিন আগে দিল্লি যা উনিশ দু উনিশ থেকে এই আইন চালু হয়েছে তখন থেকে কেন আন্দোলন করেন তোমরা মতুয়াদের জন্য যদি ভালোবাসা থাকে অনেক আগে থেকে লড়া উচিত ছিল ওই মন্দিরে ঠাকুর বাড়ির মন্দির ঠাকুর নগরের মন্দিরে বিনা পাড়ির কাছে মাথা ঠেকিয়ে ভোট করেছ আর ওখানটা তুমি গেলে মিছিল করতে তাদের মন্দিরে গেলে না তোমার এই সবাই জানছে মতুয়ারা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন